গেছো? আমি হচ্ছে মৌদের বাসায় বেড়াতে আসছি, মানে হচ্ছে মুন্সিগঞ্জে। এই যে দেখো কি সুন্দর, আমাদের গ্রামের বাড়ি অনেক সুন্দর। আমার বাসা কিন্তু মুন্সিগঞ্জে, কিন্তু আমার বাসা হচ্ছে একটু দূরে। এখন হচ্ছে আমি মৌদের বাসায় বেড়াতে আসছি। আপু তুমি কি কোথাও ঘুরতে গেছো? আমি হচ্ছে মৌদের বাসায় বেড়াতে আসছি, মানে হচ্ছে মুন্সিগঞ্জে। এই যে দেখো কি সুন্দর, আমাদের গ্রামের বাড়ি অনেক সুন্দর। আমার বাসা কিন্তু মুন্সিগঞ্জে, কিন্তু আমার বাসা হচ্ছে একটু দূরে। এখন হচ্ছে আমি মৌদের বাসায় বেড়াতে আসছি।
রিসেন্টলি আখি বান্দরবন থেকে ঘুরে এসেই আবার ঘুরতে চলে গেল মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ কিন্তু আখিদের নিজেদের গ্রামের বাড়ি। আখি কিন্তু নিজেদের গ্রামের বাড়িতে যায়নি, আখি গেছে মূলত মৌদের বাসায় বেড়াতে, কয়েকদিন সেখানে থাকবে। আখি নিজে মুখে বলেছে মুন্সিগঞ্জ জেলা অনেক সুন্দর, যেহেতু এটা আমার গ্রাম, গ্রাম কিন্তু অনেক সুন্দর হয়। এবার আমি আমাদের বাড়ি আসে নাই, এসেছি মৌদের বাড়ি বেড়াতে। মৌদের বাড়ি থেকে আমাদের বাড়ি অল্প একটু দূরে। মাত্র বান্দরবন থেকে ফিরলাম, কি মনে হলো আবার মুন্সিগঞ্জ চলে এলাম। নতুন বাসা নিয়েছি, সেখানে অনেক কাজ আছে, ফার্নিচার কিনতে হবে, কখন যে কি করব বুঝতে পারছি না। তাছাড়া নিজেরও কাজ আছে, ব্রাইডাল শুটের কাজ। বান্দরবন থেকে ফিরে আমি ব্রাইডাল শুটের একটি কাজ করেছি, হলুদের ব্রাইডাল শুট, তোমরা হয়তো দেখেছো। আচ্ছা, হলুদের ব্রাইডাল শুটটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। সব সময় কাজের ভিতর থাকতে ভালো লাগে না, তাই একটু ভাবলাম মুন্সিগঞ্জ থেকে বেরিয়ে আসি। যেহেতু ওখানে মৌ আছে, মৌ যাবে, তো আমিও ভাবলাম একটু মৌর সাথে গিয়ে মুন্সিগঞ্জ থেকে ঘুরে আসি। তাছাড়া আয়াসকেও একটু সময় দেওয়া লাগে। সবকিছু মিলে দিনটা পার হয়ে যাচ্ছে আর কি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।